আমার হুজুর বলতেন তোমার এক সেকেন্ডের দাম একশো কোটি বছরের জান্নাত বলেন কি বলছে বলেন সেকেন্ড কোটি বছরের জান্নাত এক না যদি বলে এক সেকেন্ডের দাম একশো কোটি বছরের জান্নাত অল্প হবে যদি বলে এক সেকেন্ড সমান সমান এক হাজার কোটি বছরের জান্নাত অল্প হবে এক সমান সমান এক লক্ষ কোটি বছরের জান্নাত অল্প হবে

ইন্টু তিরিশ ইজিকুল টু এক মাসের সেকেন্ড ইন্টু এক বছর বা বারো ইজিকুল টু এক বছরের সেকেন্ড ইন্টু সত্তর ইজিকুল জীবনের সেকেন্ড বুঝেন নাই কথা এবার এক সেকেন্ড সমান সমান একশো কোটি বছরের জান্নাত সেকেন্ড শেষ হবে না জান্নাত শেষ হবে সেকেন্ড শেষ হবে না জান্নাত শেষ হবে আচ্ছা এক হাজার কোটি বছরের জান্নাত সেকেন্ডের হিসাব শেষ হবে না জান্নাত শেষ হবে এবার বলুন তো দেখি আপনার এক সেকেন্ডের দাম কত এক্সকিউজ করবেন আমাকে যারা পান খান আপনি আপনার জীবনকে একটু জিজ্ঞেস করেন পানের পেছনে সময় কত গিয়েছে যারা চা ডেলি দশটা চা ছাওয়া ছাড়া আপনার বাঁচে না আপনি আপনার জীবনকে জিজ্ঞেস করেন চায়ের পেছনে আপনার সময় কত গিয়েছে যারা মোবাইলে চব্বিশ ঘন্টা থাকেন আপনি আপনার জীবনকে জিজ্ঞেস করেন আপনার মোবাইলে কতক্ষণ গিয়েছে অথচ আপনার এক সেকেন্ডের দাম এক কোটি বছরে এক কোটি বছরে সারা পৃথিবীর সমস্ত মোবাইল সারা পৃথিবীর সমস্ত কম্পিউটারে যদি আপনি ডিজিট ঢুকান সংখ্যা ঢুকান সারা পৃথিবীর সমস্ত কম্পিউটারে সারা পৃথিবীর সমস্ত মোবাইলে যদি সংখ্যা ঢুকান এক থেকে শুরু করলেন দুটো নাইন ঢুকেছেন নাইন এখানে নাইন দিলে নাইন নাইন দিতে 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 এক সময় স্ক্রিন শেষ সারা পৃথিবীর সমস্ত কম্পিউটারে যদি নাইন ঢুকান সারা পৃথিবীর সমস্ত মোবাইলে যদি নাইন ঢুকান যেই পরিমাণ সংখ্যা দাঁড়াবে আল্লাহর কসম আপনার এক সেকেন্ডের দাম জান্নাতে তার চেয়ে এবার বলুন তো দেখি আমার আর আপনার জীবনের সময়ের দাম কত কত অনেক কত অনেক অনেক কত জান্নাতি জান্নাতে যাওয়ার পরে জান্নাতি জান্নাতে যাওয়ার পরে জিজ্ঞেস করবে করবেন আর তো কখনো বের করবেন না রব রে ফেরা দরজা লাগাও ক্লোজ ডোর সিলগালা করে দাও যাও দরজা বন্ধ যাও আমিও কখনো বের করবো না হেওয়ালা তুমিও কখনো বের হওয়ার চেষ্টা করবা না যাও আল্লাহ কত দিনের জন্য দিলেন ডল লাগে তো আদম আসলাম একবার বাইর করে দিয়েছিলেন আব্বারা না বাইর করছিলেন আব্বা কি আল্লাহ কি বলবো আব্বাকে আনছিলাম দেখতে তোরে আনছি থাকতে আব্বারও দিছিলাম দেখতে তো দেখতে এসে থাকে আব্বা এসে কেন বলেন দেখতে আর আমরা যাবো কেন বাহ আবার কি দেখতে গেছিল কিনলিগা আমাদের জন্য কারণ আল্লাহ তারা আমাদের জন্য জান্নাতের জান্নাত আমাদের আমার জান আর আমার মাল আমি বিক্রি করে দিয়েছি জান্নাতের বিনিময়ে আমার জান আমার মাল বলেন বিক্রি করে দিয়েছি জান্নাতের বিনিময় জান্নাত দেখছেন তো আমি কি দিয়ে দেখতাম ফের রুইয়ত আছে আমার আমি তো দেখি নাই আব্বা দেখছে বলেন আব্বা বহু তাকে দেখছে এখন তো জমিনের মধ্যে বেশ হয়ে যেতে পারে খাসে নিয়ে যেতে পারে নদী ভাঙ্গে যেতে পারে আমি বললাম আল্লাহ আব্বা দেখছো অনেক বছর আগে আমি কেমনে কেন না করতাম আল্লাহ যাও তোমাদের রসুলকে মেয়েরাজে ডেকে নিয়ে এসে নিনুরিয়া হুমিনা আয়া আতিনা আবার দেখা দিয়েছি আব্বারে একবার দেখাইছি তোমাদের রসুলকে আবার দেখাইছি তো তোমার কেনা বেচা করতে আর কোনো অসুবিধা নাই তাহলে এটা আমার জান আমার মাল বিক্রি করে দিয়েছি কার কাছে কার কাছে এটা কি এখন আমার আর আমার রয়েছে না আল্লাহর হয়ে গেছে এটা কার মোবাইল আমার এটা কার মোবাইল ওই আমি মক্কা শরীফে মাক্তা ভাই বসে বসে পড়তেছি এটা সামনে পড়া এক আরো বাবা বলতেছে মিনাই নিস তারা এটা এটা করতে কিনছো আমি কি মিয়ান মক্কা মক্কা ইউজ আর হাজার মক্কা এটা পাওয়া যায় মানে এই মোবাইল বুঝি মুখকাত পাওয়া যায় এত কম দামা বই বুঝি মুখকাত পাওয়া যায় না বুঝলি এটা আশ্চর্য হয়ে যায় কিন্তু বটনের মোবাইল কি অন পৃথিবীতে আসেনি আমি জাপানে খবর দিয়েছি জাপানে কেউ জাফানও নাই বলে সামনে আসবে দাঁড় পাওয়া যায়তো না এই জন্য আমি বেশি না মোবাইল আমার কাস্টমে রেখে দিচ্ছি কদিন পরে এটা বন্ধই করে দিব বার কি জানি করে এটা আমার আমি বিক্রি করে দিছি হুজুরের কাছে হুজুরের কাছ থেকে এক হাজার টাকা নিয়ে নিয়েছি মোবাইল এখন আমার কাছে থাকবে না হুজুর কাছে থাকবে আমার কাছে কি হুজুর কাছে কি এটা ব্যবহার করবে কে এখন আমি কি করব? আমি বললাম আমি আমার আমার মাল বিক্রি করে দিয়েছি জান্নাতের বিনিময়ে বলেন যাও এটা তোমার কাছে থাক আমি আমি কি করতাম এটা তুমি ব্যবহার কর তবে আমার মর্জি মতো ব্যবহার করিল তবে আমি চাহিবা মতো দিতে বাধ্য থাকিবা চাহিবা মতো দিতে কি বাধ্য থাকিবা এই জন্য তো আমরা দিয়ে দিতে হয় হয়তো জীবনও দিতাম না না হয়তো কি তাহলে আমার জান আমার মাল এখন কি আমার না আল্লাহ ব্যবহার হবে কার মতে আল্লাহর মর্জি মতে না আমার মর্জি মতে আল্লাহ মতে তালার ব্যবহার হবে ব্যবহার হবে আল্লাহ মতে বলেন আমার আমার জান মাল ব্যবহার হবে কার মর্জি মতে আল্লাহর মর্জি মতে এবার বলেন আমার চোখ ব্যবহার হবে কার মর্জি মতে কার মতে আমার কান আমার জবা আমার হাত আমার পা আমার লজ্জাস্থান এই জন্যই আমাকে বানিয়েছেন সুব্রাহ